আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ, এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের মালিক।
এখন যে তুমি মোয়াটা বানাচ্ছ, যেটা তৈরি করছো, সেটা তুমি কার জন্য তৈরি করছো?
এই যে এটা তো বলা যাবে না।
একটু বলে দাও।
না না, দাদাকে দিতে পারি, কারণ নাম বলা যাবে না, দাদাকে।
ও এটা বলা যাবে না, সিক্রেট। এটা সেকেন্ড বার চাওয়া মোয়া। আমি ভাবলাম কি মিষ্টির পোকা। আরে
সামনে আছে মোয়া। হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমি সুধা।
আমি শোভন।
আজ আমরা কোথায় এসেছি সে টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ হয়তো আপনারা বুঝেই গেছেন, তাও একবার বলে দিচ্ছি কোথায় এসেছি।
জয়নগরের বহড়ু মোয়া খেতে।
আমরা আজকে এখানে এসেছি জয়নগরের মোয়া খেতে। তো মোয়ার কথা অনেক শুনেছি আমরা, বা অনেক খেয়েছি, ছোটোবেলা থেকে শুনছি খাচ্ছি, এরকম হয়েছে, কিন্তু কখনো দেখিনি কোথায় মোয়াটা বানানো হয় অরিজিনাল। তো আজকে ওখানেই এসেছি মোয়া খেতে এবং দেখতে। তো যাই হোক, তো চলুন আপনাদেরকে একবার দেখাই কেমন এখানে মোয়া বানাচ্ছে। তো চলুন ঢোকা যাক।
এখন আমরা চলে এসেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া কিনতে এবং কেমন বানানো হয় তা আপনাদের দেখাতে। এই দোকানটি আছে জয়নগরের বহড়ু বাজারে। এই দোকানটি থেকে বড় বড় সেলিব্রিটিদের বাড়িতে মোয়া পাঠানো হয়, যেমন তার মধ্যে আছেন আমাদের সবার প্রিয় বাংলার দাদা। এখন এই যে মোয়াটি বানানো হচ্ছে, যার মূল্য 220 টাকা।
এখানে কি কি দেয়া আছে কাকু? এই মোয়া
এতে গুড় আর ক্ষীর আর ওই এলাচ দেওয়া হয়।
গুড়,
এটা কম দামের মোয়া তো, যেন একটু যেন ভাগ দেওয়া হয়।
ও আচ্ছা। আর দামি মোয়াতে কি অন্য কিছু দেওয়া থাকে নাকি?
হ্যাঁ, ওই ক্ষীর দেওয়া থাকে, এলাচ থাকে, পেস্তা থাকে, ক্ষীর থাকে, ঘি থাকে,
ও,
কাজু কিশমিশ।
সেটা কি বানানো হয়ে গেছে না কোথায় হচ্ছে?
না না, বানানো হয় না।
এখন আমরা চলে এসেছি মোয়া টেস্ট করার জন্য। আর এই মোয়াগুলোর মূল্য 540 টাকা করে প্যাকেট।
ঠিক আছে, নাও নাও, এ রুশো দিয়ে সময় দিয়ে নাও।
তুমি আর ইয়ে শোভন।
কেমন লেগেছে?
হুম, খুব সুন্দর।
কেমন লেগেছে মোয়াটাকে?
আর যার টেস্ট ছিল খুবই ভালো। আমরা দু ধরনের মোয়াই টেস্ট করলাম আর বুঝলাম দুই ধরনের মোয়ার টেস্টের অনেক পার্থক্য রয়েছে। আর জানেন তো, এখানকার সব মোয়াগুলো কনকচূড় ধানের খই দিয়ে তৈরি করা হয়। 540 টাকার মোয়াতে অনেকটা পরিমাণে খোয়া ক্ষীর দেওয়া রয়েছে। তাছাড়া কাজু বাদাম, কিশমিশ, ঘি অনেক কিছু এক্সট্রা করে দেওয়া রয়েছে, যা 220 টাকার মোয়াতে দেওয়া নেই। আর এই হলো শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের ভেতরটা, যেখানে মোয়া বানানো হয়।
আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ, এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মালিক বা কর্ণধার। এই দোকানটা 46 বছর, 46 বছর আমি চালাই, আমি মালিক, আমি দোকানের সমস্ত লক্ষ্য রাখি।
আচ্ছা,
এবং এখন আমার ভাইয়ের আসছে, ছেলে আসছে, ব্যবসা শুরু। এইটাই আমাদের পরবর্তী প্রজন্ম যদি ব্যবসাটা ধরে তাহলে ভালো হবে, না হলে ব্যবসা থাকবে কি করে?
আর এই যে এখন যে তুমি মোয়াটা বানাচ্ছ, যেটা তৈরি করছো, সেটা তুমি কার জন্য তৈরি করছো?
এই যে এটা তো বলা যাবে না।
একটু বলে দাও।
না না, দাদাকে দিতে পারি, কারণ নাম বলা যাবে না, দাদাকে বলি।
ও, এটা বলা যাবে না, সিক্রেট?
সব বলা যায় না, বললে ঠিক হবেই না। রাস্তায় যদি কেউ কিছু মিশিয়ে দেয়, কিছু করে, এটা।
দাদার বাড়িতে মোয়া যাওয়ার আগে দাদার মোয়া প্রথমে আমরাই টেস্ট করলাম, আর সে মোয়ার স্বাদ নয় তো অসাধারণ, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে।
ওটা ল্যাংচা নিয়েছি, দাদার ছবি টাঙিয়ে রেখেছে। আমি গিয়ে বললাম, দাদা ল্যাংচা মিঠা নিয়েছি। দাদা এই যে সৌরভের সঙ্গে ছবিটা দাদার আপনার দোকানে টাঙিয়ে রেখেছে, আপনার
কেমন লাগলো খেয়ে?
এই কোথায় গেলি সবাই?
কাটে বানায় সারি আর যদি সবাই নিয়ে করতো আরো স্বাদ পাল্টে যেত।
না না, যে কন্টেনার দে।
জাস্ট ফাটিয়ে, মানে টেস্টের কোনো তুলনা হবে না।
আর দাদার মা ওই বানায়।
ভালো নলেন গুড়, কনকচূড়ধানের খই, কাজু, কিশমিশ, পেস্তা, ঘি, ছোটো এলাচ সব কিছু দিয়ে মিশ্রণ করে আবার ফের নলেন গুড়, জিরেন কাঠের নলেন গুড় দিয়ে বারে বারে মোয়াটাকে নরম করে তারপরে এই মোয়া পাকানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মোয়া বিশেষ বিশেষ ব্যক্তিদের দেয়া হবে।
আচ্ছা।
তার মধ্যে আমাদের দাদা আছেন, নাম বলবো না, দাদা সবার জন্য নয়, সবার জন্য।
এটা সবার জন্য নয়।
হুম, এই যে এখানে প্যাকেট হচ্ছে।
এবার মোয়াগুলোকে ডেকোরেশন করা হচ্ছে, কাজু বাদাম, কিশমিশ আর ওপর দিয়ে পেস্তা দেওয়া হলো।
এটা কি দেওয়া হচ্ছে?
পেস্তা
পেস্তা।
বর্তমান দাম 4000 টাকা কিলো
হুম,
পেস্তাটা। মোয়া অনেক কস্টলি জিনিস পড়ে, ওই জন্য একটু কস্টলি হয়। অনেকে ভাবে যে দাম বেশি, বা
সে
তবে সত্যি কথা বলতে আমাদের ওদিকে যেরকম মোয়া পাওয়া যায় সেই সব
200 টাকার মোয়া, 200 টাকার মোয়া, 600 টাকার মোয়া, ডিফারেন্সের ব্যাপার আছে, নাহলে হবে কেন?
সে তো অবশ্যই।
তা তো অবশ্যই।
এগুলো সব কস্টলি জিনিস।
হ্যাঁ,
ঘিটা খুবই কস্টলি।
মোয়াগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও তেমনি অসাধারণ। দাদার বাড়ির জন্য প্যাকেট করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদেরও মোয়া নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা এসেছি রাজবাড়ি দেখতে। এই হচ্ছে ভগ্ন অবস্থায় রাজবাড়ি দেখা।
রাত্রিবেলা গান তো মোয়ে মোয়ে।
এই যে সেই রাজবাড়ি, রাজবাড়ির চারিদিকে পুরো জঙ্গল হয়ে গেছে।
এই ওখান থেকে যেটা উঁচু ছিল।
কোথায় কোথায়?
হ্যাঁ,
পাখি পাখি কি সাপ দেখলি? আস্তে আস্তে যাবো, আমি তো আস্তে চালাতে হবে।
এটা কত বছরের পুরনো রাজবাড়ি?
আমি আবার চোখে দেখতে কম পাই।
200-300 বছর আগের। এটা কেউ থাকে না, মানে এদের রাজাদের কেউ নেই না এখানে? না আছেন?
নেই নেই।
এই রাজবাড়িটি জয়নগরের বহড়ু বাজারের কাছেই অবস্থিত। রাজবাড়িতে ঢোকার আগেই সামনে এই রকম সুন্দর একটি মন্দির রয়েছে, আর এখানকার জায়গাটাও খুবই সুন্দর।
এই হচ্ছে সেই পুরনো রাজবাড়ি। বাবরে দেওয়াল, এত চওড়া চওড়া দেওয়াল, মানে এক হাতের বেশি হবে দেওয়ালগুলো।
ভালোই জায়গা।
চলো একটা ফটো তুলি এখানে।
এখানটা একটা ফটো তুলে এটা ভালো জায়গা।
এই তো তালা চাবি মারা আছে।
ঘর আছে ভিতরে, এইদিকে।
এই যে আমরা পাঁচজন মিলে এসেছি রাজবাড়ি দেখতে।
তাহলে আজকের মতো আমাদের মোয়ে মোয়ে কেনা কমপ্লিট, আর আমরা বাড়ি চলে যাচ্ছি। তো হ্যাঁ, তুই মাঝখান দিয়ে না এরকম হবে তো আমাদের
মোয়ে মোয়া মোয়ে মোয়া।
কেনা কমপ্লিট, আর আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানেই শেষ হচ্ছে এই ব্লগটি।
তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ঠিক আছে, টাটা।
টাটা।